ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
মানুষ হিসেবে কেমন দেখেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়কে? স্মৃতিচারণে ধৃতিমান চট্টোপাধ্যায়।
সৌমিত্রদার দীর্ঘ 60 বছরের বিরাট কর্মকাণ্ড, সে সম্বন্ধে তো অনেক কিছুই বলা যায়, বলা হয়েওছে। কিন্তু আমার কাছে না মানুষ সৌমিত্র একজন সত্যি প্রকৃত অর্থে অত্যন্ত সহজ, সরল, আড্ডাবাজ একটি মানুষ, যার মধ্যে আত্মম্ভরিতার লেশ মাত্র নেই। আমরা যখন একসঙ্গে কাজ করেছি, খুব যে একটা বেশি কাজ করেছি তা নয়, তখন শর্ট শেষ হলেই জিজ্ঞেস করতেন এবং জেনুইনলি জিজ্ঞেস করতেন, কিরে ঠিকঠাক হচ্ছে তো? কোথাও দেখা হলেই বলতেন, কিরে আয় বস, তো তারপর সেদিন কি হলো জানিস, বলে গপ্প শুরু। একবার আমরা কলা মন্দিরে একসঙ্গে একটা অনুষ্ঠানে আবৃত্তি পাঠ এসব করছি, তো অনুষ্ঠান শেষ হয়েছে, উদ্যোক্তাদের কাছে গাড়ির সংখ্যা কম, সমস্যা কি হবে, আমি আমার স্ত্রী যাব সল্ট লেক, সৌমিত্র যাবে একদম উল্টো দিকে টালিগঞ্জ। তো সৌমিত্রদা বললো, শোন এক কাজ কর, তোরা দুজনে যাবি তো, তোরা গাড়িটা নিয়ে চলে যা। আমি বললাম, তুমি কি করবে? হ্যাঁ, আমি একটা ট্যাক্সি ধরে নেবো। আমার কাছে এই হচ্ছেন আসল সৌমিত্র চট্টোপাধ্যায়।